ওকে যদি মনের মানুষ করে সারা জীবনের জন্য কাছে পেতাম। এত রাত্রে কোথায় যাচ্ছে লোকটা?
এই যে ভাই, এই ছবির মহিলাকে কোথাও কখনো দেখেছেন?
না ভাই, দেখি নাই।
আচ্ছা,
হায় হায় রে,
এই এই বলবি, সবকিছু তো পুরো ছাই হয়ে গেল। বলি তোর মনটা কোথায়?
জানি না।
জানি না মানে? সবকিছু তো পুরো ছাই হয়ে গেল, এখন খাবি কি?
এত কথা বলো না তো, দরকার হলে ছাই খাবো। সারা রাত কোথায় ছিলে?
বাইরে
বাইরে মানে কোথায়? কার বাড়িতে?
যেখানে ইচ্ছা সেখানে, তাতে তোমার কি? আমি কোথায় যাব কি করব তাকে তোমাকে বলে যেতে হবে?
বাবা, একটু জিজ্ঞেস করতে এত রাগ? যার সঙ্গে দেখা করতে গিয়েছিলে সে কি তোমার এতই আপন?
হলে তোমার তাতে কি?
আমার কি মানে? শত হলো একেবারেই তো আমরা থাকি, খোঁজ খবর নেবো না? সারা রাত আপনি বাড়িতে ফেরেননি, জানেন দুশ্চিন্তা আমার ঘুম হয়নি। সারা রাত আপনার জন্য জেগেছিলাম, আর আপনি কিনা বলেন তাতে আমার কি?
আমি কি তোমাকে জেগে থাকতে বলেছি?
বলতে হয় না, বুঝে নিতে হয়। রাতের বেলা একটা অ্যাক্সিডেন্ট হলে কে দেখতো শুনি? যার কাছে ছিলেন সে কি আপনার প্রেমিকা?
আমার কোনো প্রেমিকা টেমিকা নেই।
ইস, বললেই হয়ে গেল।
এই মেয়ে, প্রেমিকা থাকলে তোমার কি? আমাকে কি তোমাকে বলে করে প্রেম করতে হবে? খবরদার, আমার কাজে নাক গলাবে না। যত সব।
আহা, হুম, বলি ঘটনা কি? ঘটনা আবার কি? কিছু না। আহারে, যেন কিছুই বোঝে না। নানি, ও নানি, তোমার নাতনি প্রেমে পড়েছে। তোকে কি বলেছে? বলতে হবে কেন? যে মেয়ে ঘুম ভাঙাতে যুদ্ধ করতে লাগে, সে মেয়ে সারা রাত কার জন্য জেগে থাকে আমি কি কিছুই বুঝি না। প্র্যাকটিস মি, ভালো হবে না কিন্তু। ভালো না খারাপ হবে জানি না, কিন্তু তোর চয়েসটা কিন্তু সুপার, মালটা একদম জেনুইন। আবার।
নজু, বলতে হবে না, আমি এসেছি।
ভাইজান, তুই তাহলে?
হ্যাঁ আমি।
আমার হাত থেকে তুই বাঁচতে পারবি না।
ঠিক আছে, সেটা পরে দেখা যাবে, তার আগে বল তুই কে?
আমি এই এলাকার বস।
ও তাই নাকি? তাহলে তো খুব ভালোই হলো।
বুঝবা,
আমি হলাম এই এলাকার সব বসের বাপ, বিগ বস।
তোর বিগ বস ছুটাইতাছি।